প্রত্যেকটা মানুষেরই আসলে এই যে নামাজ, আকিমুস সালাত, নামাজ কায়েম করো অথবা নামাজ আদায় করো, সালাত আদায় করো, প্রত্যেকটা মানুষেরই। আজকে দেখেন যে এই ব্যক্তির জন্য আমরা যে উপস্থিত দণ্ডায়মান হয়েছি, অনেকেই ফজর নামাজ পড়ি না। নিয়মে আসছে যে আসলে এই মানুষকে যখন দোয়াই তখন একটা ব্যক্তি ফজর নামাজের নামাজি ব্যক্তি থাকতে হবে। একটা ব্যক্তি তাকে এমন মানুষের ছোঁয়াবে বা ধরবে সে যেন ফজর নামাজ পড়ে। তারপরে যে কবর কাটবে সে ব্যক্তি প্রথম যে কবরে হাত দিবে ওই ব্যক্তিও আপাতত ফজর নামাজ তার পড়তে হবে, পরিহিত থাকতে হবে। আর সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা এরকম থাকতে হবে।
আসসালামু আলাইকুম। আমার মেজো কাকা মোহাম্মদ লাল মিয়া ব্যাপারীর প্রথম জানাজা অনুষ্ঠিত হয়। এখানে অনেক লোকজন আছে। আমাদের হুগড়া বেগুনটাল দাখিল মাদ্রাসা অর্থাৎ বেগুনটাল বাজার ঈদগাহ মাঠে এখানে প্রথম জানাজা অনুষ্ঠিত হয় এবং দ্বিতীয় জানাজা অনুষ্ঠিত হয় হুগড়া পুরাতন কবরস্থানে অর্থাৎ হুগড়া খানবাড়ি মসজিদ মাঠে এখানে দ্বিতীয় জানাজা অনুষ্ঠিত হয়। জানাজা শেষে এখানে পুরাতন কবরস্থানে এখানে সমাহিত করা হয়। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের হুগড়া ইউনিয়নের সবচেয়ে পুরাতন কবরস্থান, হুগড়া কবরস্থান। এখানে আমাদের পূর্বপুরুষ অর্থাৎ আমাদের দাদা দাদি এবং পুরাতন যারা আছে মুরব্বিয়ান, তাদেরকে এখানে কবরস্থ করা হয়েছে। এটা অর্থাৎ আমার মনে হয় অনেক বছরের পুরনো একটি কবরস্থান, আপনারা দেখতে পাচ্ছেন।